যে রোদ, আমার পোটটা ফেটে যাচ্ছে।
তাহলে একটু সব বাড়িয়ে দেয় বাইরে তো।
কারণ না নেই খালি ঘর বাড়ার ঘরে বাড়ারা খালি কারণ হয়ে যায়। এটা মাথা গরম হয়ে গেছে যে গোসল করতে গাঙ্গের হানি ব্যাগখান খালি করে
গাঙ্গের পানি সব উপরে উঠালাম।
কারণ তো নাই, আর তো সহ্য হয় না। আমারটা কোনো দেখতেছি
নদীতে যাইতেছি।
আজ যে গাঙ্গের হানি ও রাখতেন না, না মানে গাঙ্গের তো হানি গরম জানা গায়ে গাঙ্গের হানি একটু রাখতেন না, ব্যাগখানি খালি করে।
আঙ্গু আঙ্গু ইয়া নাই, বাইং মাছ নাই,
আরে চ্যাং মাছ আছে, চ্যাং মাছ না চ্যাং মাছ ধরতেন তো টাকি মাছ না কি হয়েছে?
ট্যাং মাছ দেখছে নাই,
আজ টাকি সবুজের ফেল করলে চ্যাং মাছ ধরি। ভাড়ার ঘরের ভাড়ারা কারণের বিল কেন তো ঠিকই নাই, কারণ কেন তো অনেক সময় বাবা লাগা লাগার যদি গাং ভালো কতক্ষণ মরতেন তাই তো তাহলে ভালো হইতো। যে রোদ, আমার পোটটা ফেটে যাচ্ছে।
আমারও পোটটা ফেটে যাচ্ছে।
এগুলো তো আমাদের গেজা মেজা।
এই যে আমি স্যার ঢাকা হেঁটে বসে
ঢাকা থেকে গোসল করার জন্য লোক আসছে আমাদের নদীতে গোসল করার জন্য। Headmaster, this is the কুচু কুচু আনফিট নাইম।
আমার নাম রিয়াদ, ঢাকা থেকে আসলাম।
ঢাকা থেকে আসছো? তো সরাই লুঙ্গি কেন?
এটা বিদেশি লুঙ্গি, বাইরে লুঙ্গি।
গরম গো গরম গো, দিনের বেলায় যেমন তেমন রাইতে বারে পেরায়া, লোডশেডিং এ ফ্যান ঘুরে না মরার কারণ সারা।
কারেন্টের মান আজকে কি হয়েছে?
খালি গাড়ি
কোয়ালিটি সম্পূর্ণ কাকার লয়ে এসে ভাড়া করি ভিডিওর ভিতরে দেন, ভিডিওটা একটু লজিক সম্পর্ক হয়, পাবলিকে দেখে মজা পায়। আর কাকা কয়
লোডশেডিং এ ফ্যান ঘুরে না মরার কারণ সারা গো, হাইরে গরম গরম লাগে গো, ও গরম গো গরম গো, দিনের বেলায় যেমন তেমন রাইতে বারে পেরায়া, লোডশেডিং এ ফ্যান ঘুরে না মরার কারণ সারা গো, হাইরে গরম গরম লাগে গো। ওরে
চলে গেছে
কি এক কামলা লাভ হোক দিয়ে এত পাঁচ হয়ে গেছে।
খালি না ভিডিও বানাই।
কি ঝড়ে মরেছি, একাকি মরেছি, গিয়েছি ভেঙে চুরে, পৃথিবী জানে না হৃদয় মানে না, হয়েছি ভব।
কক্সবাজার ফিরে এখানে পাওয়া যাচ্ছে।
আমায় বহুদিনে বন্ধু দিল দেখা, আলাপ করছে শুধু মধুমাখা, হঠাৎ ঘুম গেল ভাঙ্গিয়া।
আমাদের দুঃখে কোনো কথা আসছে, কারেন্ট নিয়ে গেছে, অথচ গোসল কাটতে আসবে বেটা পা কাটে লেগেছে, আরো বেটা তলা শর্ট প্যান্টের তলা ছিঁড়ে গেছে। আমাদের দুঃখে আজকে জীবনটা। এটা হলো আমাদের কুসকুস পাহাড়, যে পাহাড়ের ভিতরে কেউ আসে না। আমরা কিছু চেলা পেলে এসে এখানে গোসল করি। আর এখানে টাকি মাছ তো পাওয়াই যায় না। টাকি সবুজ ভাই টাকি মাছ
তাহলে একটু সব বাড়িয়ে দেয় বাইরে তো।
টাকি মাছ তো পাওয়া যায় না, তাই আমরা চ্যাং মাছের খোঁজ নিচ্ছি, চ্যাং মাছ দেখি পাওয়া যায় কিনা।
রঙ্গিলা বড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে। শোন সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে। তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে।
পুরো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসা দিয়ে আমাকে অনেক বড় বানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফিজ।